খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এঁড়ে গরু কিনে। বেশ, এই রাজ্যের মানুষকে ভাতা ভিক্ষা দিয়ে মাথায় টুপি পরিয়ে রাজনীতিটা চলছিল। হঠাৎ করে নির্বাচন কমিশন ঘোষণা করে দিল SIR হবে, আর ব্যাস মাথায় বাজ পড়ার অবস্থা। তাই ছুটে যেতে হলো সুপ্রিম কোর্টে। ওই দলের কি একটা সাংসদ আছে না, সবসময় উল্টোপাল্টা কথা বলে, তাকে দিয়ে মামলা টামলা করাতে হলো। কিন্তু তাতে করে আলটিমেটলি যেটা হলো, হাতে পেন্সিলটুকুও আর রইল না। আজকে সুপ্রিম কোর্টে SIR নিয়ে মামলা ছিল, কেননা আপনারা জানেন যে supreme court কিন্তু খুব ক্লোজলি এই SIR প্রসেসটাকে অবজার্ভ করছে এবং পুরো ব্যাপারটা যে সত্যি সত্যি নির্বাচন কমিশন সঠিক করছে, এটা করারই দরকার আছে, সেই ব্যাপারে তারা সিদ্ধান্ত নেওয়ার দিকে এগোচ্ছে। এবং সেই হিসেবে একটা মামলা নতুন করে করে দেওয়া হয়েছিল। আপনারা জানেন যে এই পয়লা সেপ্টেম্বর তারিখ ছিল যেদিনকে ফাইনাল ড্রাফট পাবলিশ করার কথা ছিল নির্বাচন কমিশনারের। কেননা যে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গেছে, তার মধ্যে থেকে নতুন করে যেসব অ্যাপ্লিকেশন এসছে সেগুলোকে ঝাড়াই বাছাই করে দেখে নিয়ে যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো সংশোধন করে নেওয়া হবে এবং এই ফার্স্ট সেপ্টেম্বর সেটাকে পাবলিশ করা হবে। কিন্তু এতদিন পড়াশোনা না করা ছাত্রের মতো হঠাৎ করে পরীক্ষার আগের রাতে পড়ার মতো অবস্থা হয়েছে ইন্ডিজোটের। তারা চলে গিয়েছিল সুপ্রিম কোর্টে যে আমাদের আরও এক সপ্তাহ সময় দেওয়া হোক, আমরা ভেরিফাই করে দেখব যেসব নামগুলো বাদ পড়েছে সেগুলো সব জোর করে আমাদের ভোটারের নাম বাদ দিয়ে দেওয়া হচ্ছে কিনা। কিন্তু আলটিমেটলি সেই হিয়ারিং এর শেষে যেটা দাঁড়ালো, ওই বললাম যে হাতে পেন্সিলটুকু ইন্ডি জোটে রইল না। বিহারে SIR বাদ যাওয়া পঁয়ষট্টি লক্ষের মধ্যে ফের আবেদন মাত্র তেত্রিশ হাজারের, নাম কাটাতে আবেদন দু লক্ষের। এখানে যে SIR টা হয়েছে, যেখানে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গেছে, তার মধ্যে নির্বাচন কমিশন একটা হিসেব দিয়েছে যেখানে বলা হচ্ছে পঁচিশ লক্ষ নাম তারা বাদ দিয়েছে এই কারণে যে সেই নামগুলো সেখানে বিহারে আর থাকে না, তারা অন্য রাজ্যে ট্রান্সফার হয়ে গেছে বা বিহারেরই ইনিশিয়ালি যে জায়গায় তাদের নাম ছিল সেই জায়গা থেকে শহরের দিকে অন্য জায়গায় চলে গেছে, ফলে দু জায়গায় তাদের নাম ছিল। এই করে করে পঁচিশ লক্ষ নাম সেই কারণে বাদ গেছে। বাকি বাইশ লক্ষ নাম বাদ গেছে, তারা অলরেডি মারা গেছে, কিন্তু মৃত ভোটার হওয়া সত্ত্বেও তাদের নাম এই তালিকায় থেকে গেছে এবং প্রায় দশ লক্ষের কাছাকাছি নাম রয়েছে, ন লক্ষ সত্তর হাজার মতো নাম রয়েছে, যাদের ঠিকানা যেটা দেওয়া রয়েছে সেখানে নির্বাচন কমিশনের প্রতিনিধিরা বারবার পৌঁছেছে, অন্তত চার থেকে পাঁচবার করে পৌঁছেছে, কিন্তু তাদের কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। অস্তিত্বহীন ভুয়ো ভোটার হিসেবে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। এবং তারপর বলা হয়েছিল যে না, এগুলো অ্যাকচুয়ালি মুসলিম ভোটারদের নাম কেটে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, এগুলো ইন্ডিজোটের ভোটার, তাদের নাম বাদ দিয়ে দেওয়া হচ্ছে, ফলে নতুন করে এদেরকে আবেদনের একটা সুযোগ দেওয়া হয়েছিল। তো সেই আবেদনের ভিত্তিতে মোটামুটি গোটা দশ বারো নাম এই ইন্ডিজোটের শরিক সিপিআই এমএল রয়েছে তারা জমা দিয়েছিল, এবং নিজে থেকে ব্যক্তিগতভাবে যারা আবেদন করেছিল, ওই election commission যে এগারোটা ডকুমেন্ট বলে দিয়েছে আর সেই ডকুমেন্টগুলো ছিল না বা সেখানে তাদের কোনো রকম কোনো কিছু অসুবিধা হয়েছে, নিজে থেকেই তারা আবেদন করেছে, এরকম তেত্রিশ হাজার আবেদন জমা পড়েছে। পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গেছে, তার মধ্যে মাত্র তেত্রিশ হাজার, মানে এক লক্ষ নামও আবেদন জমা পড়েনি। কিন্তু মজার ইনসিডেন্ট যেটা ঘটেছে, যেটা শোনা যাচ্ছিল প্রায় এক লক্ষ পঁচাত্তর হাজার মতো আবেদন জমা পড়েছে, সেটা শেষ অবধি দু লক্ষতে গিয়ে দাঁড়িয়েছে। সেই আবেদনটা কিসের জানেন? সেই আবেদনটা হচ্ছে ভোটার তালিকা থেকে নাম কাটানোর। এবার কারোর নাম ভোটার তালিকায় যদি উঠে থাকে তাহলে সেই নামটা কাটানো হবে কেন? কাটানো হবে এই কারণেই, হয় তারা বিহার ছেড়ে চলে গেছে, বা তারা গ্রাম ছেড়ে শহরে চলে গেছে, এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেছে, বা তাদের নাম কোনো কারণে থেকে গেছে যেটা এখন থাকা উচিত নয়, ভুয়োভাবে উঠে গেছে। এবং যেভাবে SIR প্রসেস চলছে, যেভাবে অবৈধ ভোটারদের নাম বাদ যাচ্ছে, তাতে এইসব ডুপ্লিকেসি হলে ভবিষ্যতে যে প্রবলেম হতে পারে এটা মানুষ বুঝেছে। ফলে দু লক্ষ মানুষ তারা এগিয়ে এসে বলছে আমাদের নামটা কেটে দাও। অর্থাৎ ওই যে পঁয়ষট্টি লক্ষ নাম কাটা গেছে, সেখান থেকে তেত্রিশ হাজার নাম আরো জুড়তে চলেছে এবং দু লক্ষ নাম আরো বাদ যেতে চলেছে, মানে প্রায় সাড়ে ছাব্বিশ লক্ষ, সাড়ে ছেষট্টি লক্ষেরও বেশি মানুষের নাম বিহারের তালিকা থেকে বাদ যেতে চলেছে। এবং সেই তালিকা থেকে হাতে গোনা ওই তিরিশ পঁয়ত্রিশ জন শেষ পর্যন্ত খুঁজে পেয়েছে কংগ্রেস, আরজেডি, সিপিআইএমএল সবাই মিলে করে তেত্রিশ চৌত্রিশ জন পঁয়ত্রিশ জনের নাম পেয়েছে, যাদের নাম নির্বাচন কমিশন মিস করে গিয়েছিল এবং তারা নিজে থেকেও আবেদন করেনি, সেই জায়গাটায় এসেছে। এখন এইটা যদি ডেটা হয়, এটা যদি স্ট্যাটিস্টিক্স হয়, এরপর কোনো মানুষ বলতে পারে যে SIR এর দরকার নেই? এই যে ভুয়ো ভোটারটা ছিল, তারা কাদেরকে ভোট দিত? তাদের জন্য যারা লড়াই করছে, এই ভুয়ো ভোটারগুলোর জন্য যারা লড়াই করছে কারা? ইন্ডিজোটের শরিকগুলো। তার মানে এই নাম বাদ না দিলে প্রত্যেকটা রাজ্যেই একই অবস্থা, একই ছবি হয়ে রয়েছে। বিশেষ করে ইন্ডিজোটের শরিক দলগুলো যে রাজ্যে ক্ষমতায় রয়েছে সেখানে তো আরো বেশি বেশি করে করার দরকার আছে। আর তাই এই মামলার শেষে যেদিকে দিক নির্দেশ যাচ্ছে, যেটার জন্য সব থেকে বেশি উতলা হয়ে পড়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় যে বাংলাতে SIR আটকাতে হবে, সেই জায়গাটা কিন্তু আর থাকছে না। বিহারে যদি সাকসেসফুলি SIR হয়, supreme court সেখানে সিলমোহর দেয়, তাহলে বাংলাতেও SIR হবে। এবং যতই বলুক SIR করতে দেবো না, একটা নামও বাদ দিতে দেবো না, দশ লক্ষ লোক নিয়ে গিয়ে নির্বাচন কমিশন আমরা ঘেরাও করব, আলটিমেটলি কিচ্ছু করতে পারবে না। সুপ্রিম কোর্টের নির্দেশেই নির্বাচন কমিশন বাংলাতেও SIR ইমপ্লিমেন্ট করবে। এই জায়গায় কিন্তু মামলাটা দাঁড়িয়ে গেল। আরেকটা খুব ইন্টারেস্টিং ইনসিডেন্ট ঘটেছে, supreme court একটা দুর্দান্ত পদক্ষেপ নিয়েছে, যাতে বলা যেতে পারে ইন্ডিজোটের থোঁতা মুখ একবারে ভোঁতা করে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। SIR নিয়ে সুপ্রিম কোর্টের বড় সিদ্ধান্ত, এই মুহূর্তের সব থেকে বড় আপডেট। কি বলা হয়েছে?
বিহারে ভোটার তালিকা নিয়ে টানাপোড়েনের এবার সরাসরি আইনি সহায়তা মঞ্চকে কাজে লাগালো দেশের সর্বোচ্চ আদালত। সোমবার নির্দেশ দেওয়া হয়েছে প্রতিটি জেলায় স্টেট লিগ্যাল এইড ফোরামের চেয়ারম্যানের অধীনে প্যারা লিগাল ভলেন্টিয়ার নিয়োগ করা হবে, নজরদারিতে থাকবে লিগ্যাল এইড ফোরাম। অর্থাৎ কি হচ্ছে না, সরাসরি supreme court নির্দেশ দিচ্ছে লিগ্যাল এড মানে যারা আইনি সহায়তা দেয়, অনেক সময় দেখবেন অনেকে মামলা লড়ে, তাদের আইনজীবী নিয়োগ করার পয়সা থাকে না বা বিভিন্ন বিষয় হয়, তাদেরকে একটা আইনি সহায়তা দেওয়া হয়, সেটাকেই লিগ্যাল এড বলা হয়। তো সেই যে লিগ্যাল এডগুলো রয়েছে প্রত্যেক জেলায়, এবার থেকে স্টেট লিগ্যাল এড ফোরামের চেয়ারম্যান যে থাকছেন তার অধীনে একটা কমিটি তৈরি করা হবে। সেই জেলাতে কারুর যদি কোনো অসুবিধা হয়, ভোটার তালিকায় নাম তুলতে না পারে, তারা গিয়ে সরাসরি সহায়তা করবে। অর্থাৎ এই যে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গেছে এবং তারপর আরও দু লক্ষ মানুষ তাদের নাম বাদ দিতে চেয়েছেন এবং তেত্রিশ হাজার নাম যুক্ত হবে, সব মিলিয়ে সাড়ে ছেষট্টি লক্ষ নাম যে বাদ পড়তে চলেছে, এর এই তালিকা থেকে, এই বৃহৎ তালিকা থেকে যদি কোথাও কোনো অবজেকশন থাকে এবং সত্যি সত্যিই নির্বাচন কমিশন যদি কোথাও দু নম্বরে কিছু করে থাকে, তাহলে সেই জায়গাটা ধরার জন্য এবার সরাসরি supreme court নজরদারি করবে। এবং এখানে supreme court আর একটা খুব কড়া সিদ্ধান্ত নিয়েছে এবং খুব যৌক্তিক যুক্তিসঙ্গত সিদ্ধান্ত নিয়েছে, সেটা হচ্ছে এই যে লিগ্যাল এইড ফোরাম যে কাজটা করবে, তারা যে ডেটাটা পাবে সেইটা নিয়ে তারা একটা গোপন রিপোর্ট তৈরি করবে এবং সেই রিপোর্ট সরাসরি মুখবন্ধ খামে মহামান্য সুপ্রিম কোর্টের কাছে জমা পড়বে। অর্থাৎ এতে করে কি হবে, এই যে বারবার নির্বাচন কমিশনের দিকে আঙুলটা তোলা হচ্ছে যে নির্বাচন কমিশন বিজেপির দালালি করছে, বিজেপির কথা মতো তারা ইন্ডিজোটের যারা শরিক দল রয়েছে তাদের ভোটারগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছে, মুসলিম ভোটারদের কেটে বাদ দিয়ে দিচ্ছে, এই যে অভিযোগগুলো করছে, এগুলো ইন্ডিজোট সত্যি সত্যি হাওয়ায় ভেসে করছে নাকি এর বাস্তবতা আছে, নির্বাচন কমিশন সেটাকে ধামাচাপা দিতে চাইছে, সেইটা কিন্তু এই লিগ্যাল এইড ফোরামের মাধ্যমে রিপোর্টটা কনফার্ম হয়ে যাবে। supreme court নিজস্ব নজরদারি করছে, আর সেই নজরদারিতে নির্বাচন কমিশন যেটা বলছে সেইটা যদি প্রতিপন্ন হয়ে যায়, তাহলে আগামী দিনে SIR নিয়ে কোনো মামলা করার মতো জায়গায় কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব সেই জায়গাটায় থাকবে? এই জায়গাটায় একদম পেরেক মেরে দিল supreme court. মহামান্য সুপ্রিম কোর্টের বিচারাধীনে, তাদের তত্ত্বাবধানে এবার কিন্তু SIR প্রসেস হবে। এখানে যে ডুপ্লিকেসি হচ্ছে এইসব জায়গা বলার নেই। তবে আজকে একটা বিষয় নিয়ে খুব ঝড় তোলার চেষ্টা করেছিল ইন্ডিজোট, বিশেষ করে কংগ্রেস। তারা বলছে যে তারা নাকি উননব্বই লক্ষ নাম জমা দিয়েছিল, উননব্বই লক্ষ অ্যাপ্লিকেশন জমা দিয়েছিল, যেগুলোর একটাও নির্বাচন কমিশন অ্যাকসেপ্ট করেনি। নির্বাচন কমিশন এখানেই দু নম্বরই করছে। এবার কংগ্রেসের এই দাবিটা কতখানি যুক্তিবিহীন একবার ভেবে দেখুন। নাম বাদ গেছে পঁয়ষট্টি লক্ষের আর উননব্বই লক্ষ অ্যাপ্লিকেশন দিয়েছে, এখানেই বোঝা যাচ্ছে কোথাও একটা গন্ডগোল রয়েছে। যত নাম বাদ গেছে তার থেকেও বেশি অ্যাপ্লিকেশন কি করে জমা পড়ে?
এবং সেই জায়গাটা কেন নির্বাচন কমিশন পাত্তা দেয়নি? নির্বাচন কমিশন বলছে যে নির্বাচনী বিধির মধ্যে একদম স্পষ্টভাবে লেখা আছে যে কোনো নির্বাচনী কাজ করতে গেলে ফর্ম ফিল আপ মাস্ট। সেখানে বিভিন্ন কাজের জন্য বিভিন্ন রকম ফর্ম আছে। তো এই যে উননব্বই লক্ষ অ্যাপ্লিকেশন বলা হচ্ছে, তাহলে বোঝাই যাচ্ছে যে একটা নামের জন্য একাধিক অ্যাপ্লিকেশন দিতে হয়েছে। কেন দিতে হয়েছে? না কোনো ক্ষেত্রেই এই অ্যাপ্লিকেশনগুলো সঠিক হয়নি। আপনার একটা নির্দিষ্ট ফর্ম আছে, সেই ফর্মে আপনি আপনার নামটাই ভরলেন না, আপনি আপনার অ্যাড্রেসটাই ভরলেন না, আপনি আপনার কোনো ডকুমেন্ট দিলেন না, তাহলে সেই ফর্মটা কিভাবে অ্যাকসেপ্টেড হবে? সেই ফর্মটা তো রিজেক্ট হবেই। ফলে কংগ্রেস একটা শেষ বেলায় চাপ দেওয়ার চেষ্টা করেছে যে তারা নাকি এইটটি নাইন লাখ উননব্বই লক্ষ তারা অ্যাপ্লিকেশন জমা দিয়েছে, যেটা নির্বাচন কমিশন অ্যাকসেপ্ট করছে না, নির্বাচন কমিশন মিথ্যাচার করছে। এবং তারপরেই কিন্তু ওই লিগাল এডটা গঠন করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে supreme court, এবং সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে এই জায়গাটা হবে, তাদের নির্দেশে এই লিগাল এড পুরো জিনিসটা করবে এবং সমস্ত গোপন রিপোর্টটা জমা দেবে সুপ্রিম কোর্টে। সেখানেই কিন্তু দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। ফলে বলতেই পারেন বিহারের ইলেকশন এবং সেখানে যে SIR ইমপ্লিমেন্টেশন হচ্ছে সেটা কার্যত লিটমাস টেস্ট এই এই নির্বাচন কমিশনের জন্য। এবং এখনো অবধি যা গতি প্রকৃতি রয়েছে তাতে তারা সসম্মানে অত্যন্ত সঠিকভাবে পাশ করছে, এই ইঙ্গিতটাই স্পষ্ট। তারা যে কোথাও দু নম্বরই করছে, কোথাও জালিয়াতি করছে, তারা বিজেপি বা অন্য কোনো রাজনৈতিক দলের প্রভাবে কাজ করছে, এমন কোনো প্রমাণ কিন্তু ইন্ডি জোট এখনো অবধি সামনে নিয়ে আসতে পারেনি। আর এইটা যদি তারা সামনে নিয়ে আসতে না পারে তাহলে SIR আটকাবার কোনো যৌক্তিকতা সামনে নিয়ে আসতে পারবে না। আর একটা রাজ্যে যদি সত্যি সত্যিই SIR ইমপ্লিমেন্ট হয় এবং সঠিকভাবে হয়, তাহলে বাকি রাজ্যেও নির্বাচন কমিশন যদি করতে চায় সেটা আটকাবার কোনো রাস্তা থাকছে না। ফলে আম ছালা সমস্ত কিছুই গঙ্গার জলে যমুনার জলে আজকে ভেসে গেল দিদিমণির। বাংলায় SIR আটকাবার মতো কোনো রাস্তা আর বোধহয় খোলা থাকলো না। আর সেই জায়গাটায় দু হাজার ছাব্বিশের আগে অনেকটাই খেলাটা কোন দিকে যাবে সেই গতি প্রকৃতিটা নিশ্চিত করে দিল আজকে মহামান্য সুপ্রিম কোর্টের সামনে। কি বলবেন আজকের SIR আপডেট নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।